ধর্ম যার যার, উৎসব সবার। সকল হিন্দু ধর্মাবলম্বী ভাই ও বোনদেরকে জানাচ্ছি রথযাত্রার এবং রথের মেলার শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে রথ যাত্রা। এটা হচ্ছে হিন্দু ধর্মাবলম্বী যত ভাই এবং বোনরা আছেন তাদের খুব একটি আনন্দের একটা, সবাই কিন্তু খুব সুন্দর করে সেজে গুজে আর অনেকটা পথ কিন্তু সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমিও সেটা একটু ভিডিও নেওয়ার চেষ্টা করেছি। আর যেহেতু ছোটোবেলা থেকে আমাদের হিন্দু এলাকায় আমরা আমাদের জন্ম এবং বেড়ে ওঠা, তো সবার সাথে সবার আনন্দটা আমরা ভাগাভাগি করে এভাবেই কিন্তু বড় হয়ে এসেছি। আমরা ছোটোবেলায় অনেক রথের মেলায় গিয়েছি, রথযাত্রা দেখেছি, বিশেষ করে অনেক বৃষ্টি হতো সেটা মনে পড়ে যায়, কিন্তু আজকে কোনো বৃষ্টি ছিল না ভাগ্যচক্রে। আজকেও কিন্তু আমার রথের মেলাটা দেখা হয়ে গেল, রথযাত্রাটা দেখা হয়ে গেল। তো সেটা ভাবলাম যে আমার সকল দর্শকরা একটু দেখুক এবং হিন্দু সকল ভাই এবং বোনেরা খুব সুন্দর কিন্তু সাজুগুজু করে আর অনেকটা পথ কিন্তু তারা হেঁটে হেঁটে যাচ্ছে তাদের রথের যে যাত্রাটা তাদের সাথে। এবং ওই সামনে যে একটা বড় একদম গাড়ি করা কিংবা দড়ি টেনে টেনে, সেটাও কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে। ছোটোবেলা থেকে আমরাও দেখেছি, তো অনেক বছর আমারও দেখা হয়নি, আজকে সেটা আমরা দেখে নিলাম। আমি রিক্সায় ছিলাম, আর ওই যে দেখা যাচ্ছে ওই যে হলুদ একটা বড় একদম টমটম মতো, সেটার ভিতরে হয়তো পুরোহিতরা আছে, দেখা যাচ্ছে দূর থেকে। আর সেটা টেনে টেনে নিচ্ছে রথ, রথের যে যাত্রাটা, যে মানে যাত্রা মানে পথ, আর যাচ্ছে সবাই। আর এদিক দিয়ে পাখিগুলোও কিন্তু আকাশে উঠছে, একদম সন্ধ্যার আগ মুহূর্তটা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। তারপর যেতে যেতে আমরা দেখে দেখলাম যে যেখানে মেলাটা হবে, এই মেলাটা কিন্তু অনেক, এখানে কিন্তু সবাই কিন্তু আছে, হিন্দু মুসলিম সবাই কিন্তু মেলা, মেলার মধ্যে কিন্তু সবাই একসাথে আছে। আর অনেক দোকানপাট মেলার মধ্যে, আমরা সেটাও দেখলাম। খুব আকর্ষণীয় একটা গেটও দেখতে পেলাম, যার ভিতর দিয়ে আমরা গেলাম। আর অনেক ভিড় ছিল, সবাই অনেক কেনাকাটা করছিল, অনেক দোকান, বিভিন্ন রকমের খাবারের দোকান, কসমেটিক, আরও বিভিন্ন রকম অনেক কিছু, অনেক কিছু কি নাই এখানে। বিশাল বড়, ভিতরেও অনেক দোকান আছে, আমি ভিতরে যাইনি যেহেতু আমি রাস্তায় ছিলাম। এই যে ফুচকার দোকানগুলা, এগুলা সবাই খাচ্ছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর ভিতরে অনেক মানুষ। আসলেও মাঝে মাঝে বিনোদনের দরকার আছে। এই মেলাটা তারই একটা হয়তো একটা উৎসবের জন্যই তৈরি, কিন্তু এখানে কিন্তু সবাই এসেছে মেলায়, বিভিন্ন জিনিস কিনছে আর নিত্য প্রয়োজনীয় জিনিস, এই যে ফার্নিচারগুলো আছে এগুলো সবাই দেখছিল, আমরাও দেখছিলাম। এই সুন্দর। আর রাত হয়ে গিয়েছে একটু, তারপরও কিন্তু অনেক মানুষ ছিল, অনেক ভিড় ছিল, যে যার যার মতো অনেক কিছু কেনাকাটা করছে। তো যাই হোক, মেলায় তো বাচ্চারা বেশি আনন্দ করে, বিভিন্ন রকমের খেলনা বাচ্চাদের হাতে থাকে, বাঁশি, বেলুন, আরও অনেক কিছু। মেলা দেখে আমাদেরও ছোটোবেলার কথাগুলো মনে পড়ে গেল। সবচেয়ে বেশি আকর্ষণীয় মনে হতো সেটা হচ্ছে মাটির হাঁড়ি পাতিল। আর এটা মেলাতে গেলে মাটির হাঁড়ি পাতিলগুলো আমরা নিতামই। এটা একটা মনে পড়ার মতো ছোটোবেলার মেলা। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।